Good morning. আজকে হচ্ছে শনিবার। শনিবার সকালবেলা একটু দেরি করে উঠেছি আর কি, স্কুলে যেতে হবে, তবু একটু দেরি হয়ে গেছে উঠতে। এবারে নিচে যাব, গিয়ে রান্না বান্না যেটুকু করার করব। কালকে রাতে তো মাছের ঝোল করে রেখেছিলাম, সেটা দেখানো হয়নি। কাতলা মাছ বলেছিলাম করবো ছেলে এলে, তো করেছিলাম। আর আজকে এখন মাছটা আর করতে হবে না, একটু ভাজা, একটু দেখি আলু ভাজা হোক ভেন্ডি ভাজা হোক একটু করবো, আর ভাতটা করবো, ব্যাস, আর চা করবো। এগুলো কমপ্লিট করে নিয়ে আবার তাড়াহুড়ো করে বেরোতে হবে। তো চলো দিনটা শুরু করা যাক। সকালে সিঁড়ি থেকে নেমে এসে কি কাজ করলাম শনিবার সেটা তো দেখাবোই, তার আগে শুক্রবার বিকেলবেলা থেকে একটু স্টার্ট করছি দেখানো। বিকেলের হালকা বাতাসে টেবিলের উপর সাজানো গরম গরম চা, পাশে ধোয়া ওঠা চিকেন পকোড়া রেডি করতে গেলে আগে তো তৈরি করতে হবে, তাই না? তো পকোড়া তো তৈরি করব না, ওটা কেনা, আর চাটা করে নিলাম। গন্ধেই যেন মন ভরে গেল। আর ওর ছেলেও বাড়িতে এসছে। আগের ভ্লগে বলেইছিলাম ছেলের জন্যই এই চিকেনের আইটেমের আয়োজন করতে হবে বিকেলের স্ন্যাক্সে। তো সাথে আমরাও ছিটে ফোটা পেলাম, নাম ওর আর কাজটা আমাদেরও হয়ে গেল। গুড মর্নিং। এবার চলে এলাম শনিবারের সকালবেলা। সকালটা শুরু হলো বেশ কর্মব্যস্তভাবেই। প্রথমেই রান্নাঘরে গিয়ে টাটকা ভেন্ডি ভাজা করছি। তারপরে একবারে চা করে নিয়ে বসে পড়লাম। চায়ে চুমুক দিলাম, বিস্কিট খেলাম, আর তার সাথে মুড়ি দিয়ে চা খেলাম আজকে। জলটা অবশ্য আগেই খেয়ে নিলাম। সকালবেলা উঠে কিন্তু আমি উষ্ণ জল অথবা ঠান্ডা জল এটা খেয়েই থাকি, এটা কিন্তু দিনটাকে খুব সুন্দরভাবে শুরু করে। তারপর আর কি চলতে থাকলো একটু গল্প, একটু সারাদিনের কথাবার্তা। এই চা খাওয়ার টাইমটাতেই একটু সময় পাই। আসলে আজকে আর একটু বেশি সময় পেয়েছি, তার কারণ আজকে আগে ভাগে ঘুম থেকে উঠে স্নান করে নিয়েছিলাম।
আর স্নানের পরে রান্নাবান্নাগুলো চাপিয়েছি, মানে একটা কাজ আগে করে ফেলেছি, রুটিনের একটু অদল বদল। এটা তোমরাও কিন্তু কাজের একঘেয়েমি কাটানোর জন্য করতে পারো, অনেকটাই ফল পাওয়া যায়। আর আজকে একটু আমি মানে লেজি ছিলাম সকাল থেকেই, তাই স্কুলে পৌঁছাতেও লেট হয়, বেরোতেও লেট হয়েছে, ঘুম থেকে উঠতেও কিন্তু আজকে লেটই করেছি। তো এদিকে ভেন্ডি ভাজাটা আমার এর মধ্যে হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। ভাতটা নামিয়ে ফেললাম, আর ভেন্ডি ভাজাটাও ভাবছি তুলে রাখি, কারণ ভাজাটা হয়েই গেছে। রান্নাঘরের কাজকর্ম করতে করতে বাকি কিছু কাজকর্মও কিন্তু তার পাশাপাশি আমি সেরে নিচ্ছিলাম, যেমন কিচেন কাউন্টারটা পরিষ্কার করা, বাসন মাজা।
সকালবেলা রান্না বান্না কমপ্লিট করে নিয়ে এই যে রেডি হয়েছি, টিফিন টিফিন গুছিয়ে নিয়েছি। আজকে অবশ্য নতুন টিফিন ক্যারিটা নিয়ে নিই, আজকে পুরোনোতেই নেব। আজকে স্যাটারডে, বাচ্চারা একটু কম আসে, 6 থেকে আজকে ক্লাস আছে ছোটো বাচ্চাদের নিয়ে। তো চলো বেরোই, একটুখানি লেট হয়ে গেছে। বেরোলাম বন্ধুরা, সকালের নরম নরম আলোতে বেরিয়ে বেশ ভালো লাগছে। রোদের অতটাও তেজ নেই, কিন্তু বৃষ্টি নেই অনেক দিন পর, আকাশ পরিষ্কার। আকাশটা দেখে না মনে হচ্ছে যে পুজো খুব কাছেই, এবার পা চালাতে হবে। পৌঁছালাম আলটিমেটলি। কাল রাতে না ঠিক করে ঘুম হয়নি, ছেলে এসছে, তারপরে একটুখানি রাত্রেবেলা বেশিক্ষণ কথা বলা গল্প করা হয়ে গেছিলো, পুরো রাস্তায় ঘুম ঘুম পাচ্ছিল।
আজকের মতো স্কুলের কর্তব্য শেষ, স্টেশনে চলে এসেছি। আসার সময় স্টেশন হয়েই আমি আসি, আর যাওয়ার সময় অটোতে বাসে চলে যাই। ট্রেনে উঠে পড়েছি, আর একটু হলেই কয়েকটা স্টেশন পর নেমে পড়বো। নেমেও পড়েছি, ভূগর্ভ পথ ধরে এগিয়ে চলেছি অটো স্ট্যান্ডের দিকে। তারপর একটা অটো পেয়ে গেলাম, ব্যাস চললাম অলি গলি ক্রস করে বাড়ির পথের দিকে।
আজকে যেহেতু রাখি পূর্ণিমা তাই একটু তাড়াতাড়ি ছুটি হলো, মানে স্যাটারডে তার উপর রাখি পূর্ণিমা, তাড়াতাড়ি এবার বাড়ি পৌঁছে যাচ্ছি। আর আজকে কি হয়েছে বলতো, এত রোদ উঠেছে দুপুর দুপুর তো আর হাঁটা সম্ভব হয়নি। ভাবলাম তাড়াতাড়ি যখন হয়েই গেছে একটু তাড়াতাড়ি করেই বাড়ি ফিরি, ছেলেও রয়েছে বাড়িতে, তাই আজকে অটোতেই চলে এলাম। আর রোদের মধ্যে হাঁটা তো যাচ্ছে না, এমন মানে কড়া রোদ উঠেছে আজকে, মেঘ কাটা রোদ পুরো। তাই অটো থেকে নেমেই এখন এইটুকু রাস্তা হেঁটে যাচ্ছি। আজকে আর হাঁটা হলোই না বলতে গেলে। একবার অবশ্য ভেবেছিলাম যে মায়ের সাথে একটু দেখা করে আসি, তো তারপরে ভাবলাম বিকালে সেশন আছে, বাড়ি গিয়ে রেস্ট নিই। এখন না চোখটা কিরকম জ্বালা জ্বালা করছে, যদি পারি একটু ঘুমিয়ে নেব, তো সেই জন্য বাড়ির দিকেই গেলাম। দেখি মাকে একটু ফোন করে নেব, মায়ের সাথে ফোনেও যদি কথা বলে নিই 1 ঘন্টা তাহলেও মার হয়ে যাবে। যেতে যখন পারবো না একটু পরে ফোন করে কথা বলে নেবো একটু বেশিক্ষণ ধরে। তো চলো এই হচ্ছে ব্যাপার। আজকে অনেক দিন পর একটু তাড়াতাড়ি ছুটি পেয়েছি, মানে সাধারণত আমার একটু তাড়াতাড়ি ছুটি হয় না, হয় ফুল ছুটি থাকে, না হলে একদম রাইট টাইমে ছুটি হয়। তো সেই জন্য একটু অন্যরকম। আগের স্কুলে যেরকম দুটো স্যাটারডে তাড়াতাড়ি ছুটি হতো আর দুটো স্যাটারডে পুরো অফ ছিল, এখানে সেরকম কোনো ব্যাপার নেই। বাড়িতে তো এখনও জানে না, গেলে একটু সারপ্রাইজ হয়ে যাবে। দেখে গিয়ে কি করছে ওরা, স্নান টান হয়েছে নাকি সেটাই এখন দেখতে হবে গিয়ে। ছুটির দিন তো, আকাশটা দেখে মনে হচ্ছে কদিন পরেই পুজো। দারুণ লাগছে দেখতে, দেখো মেঘ আছে আকাশে, কিন্তু এই মেঘে বৃষ্টি হবে না, প্রচুর রোদ।
আশিস যেহেতু আজকে বাড়ি ছিল তাই রক্ষাবন্ধন বা রাখি উৎসব উপলক্ষে বা রাখি পূর্ণিমা উপলক্ষে ও খুব সুন্দর করে পুজো করেছে। ফল, মিষ্টি, সন্দেশ এগুলো এনে পুজো করছিল। সেই মুহূর্তে আমি ঢুকেছি, বললাম না দেখি গিয়ে ওরা কি করছে, দেখলাম পুজো করছিল। তার বাড়িতে ঢুকেই পেয়ে গেলাম প্রসাদ। ব্যাস তাড়াতাড়ি বাড়ি এসে এটাই কিন্তু লাভ হলো।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এই এখন চা বসিয়েছি, এসে বেশ কিছুক্ষণ রেস্ট নিলাম, একটু ভিডিও এডিটিং ছিল কিছুটা, আজকের ভিডিওর কিছুটা পার্ট এডিটিং করলাম। তারপরে এই যে চাটা এখন না হলেই নয়, সিঙ্গারা নিয়ে এসছে, তো সেজন্য চাটা এখন বসিয়েছি। আর সাথে মায়ের সাথে কথা বলছি ফোনে। বলো মা বলো, আমার ভিডিও চলছে, বুঝেছো?
সোনা উপরে রয়েছে, চা দেবো। ওই প্যাকেট থেকে সিঙ্গারাটা বার করো না, বার করো, ওটা প্লেটে দিয়ে আসি ওনাকে। হয়ে গেছে চা। ওই ফ্যানটা চালালে চাটা হতে চায় না। কখন থেকে বসেছি দেখো, চাটা এখনো হয়নি। এই দেখো, বাড়িতে এসে এই জিনিসটার সাথে দেখা হলো। মানে এই জিনিসটার সাথে দেখা করা মানেই কতটা টাইম লাগবে, মানে অনেকটা টাইম দিতে হবে এর উপরে, তাহলে ফুলকো ফুলকো বড়া খাওয়া যাবে। আর ছেলে খুবই বড়া ভালোবাসে, তাই আজকালের মধ্যেই করে ফেলবো, কারণ ছেলে আবার সোমবার যাবে, কলেজে যাবে, তো একটা কাজ মানে রেডি হয়ে আছে আমার জন্য।
হালকা ক্লান্তি তো বিকেলের দিকে থাকেই, সন্ধ্যার পর আর কি। রান্নাঘরে ঢুকে চা করার জন্য জলের প্যান তো বসিয়ে দিয়েছি, তার সাথে দুধও দিয়ে দিয়েছি। তো এইবারে যেটা হচ্ছে সেটা হচ্ছে ফুটন্ত জলের সাথে দুধ আর চা পাতার গন্ধ ছড়িয়ে পড়তেই মনটা যেন ফুরফুরে হয়ে ওঠে। এরই মধ্যে কিনে আনা গরম গরম সিঙ্গারাগুলো অপেক্ষা করছিল। চা কাপ ভর্তি করে হাতে নিয়ে বসলাম গিয়ে টেবিলে। ছেলেকেও দিয়ে দিলাম চায়ের কাপে চুমুক, সাথে এক কামড় করে মচমচে সিঙ্গারা। বিকেলের আসরটা যেন জমে উঠল। সাথে মাও রয়েছে ফোনে। চায়ের চুমুক আর সিঙ্গারার স্বাদে দিনের ক্লান্তি মিলিয়ে গিয়ে ভ্লগের শেষ লাইনগুলো হাসি মুখে বলে ফেললাম।
কি বললাম শেষ লাইনগুলোতে? বললাম আজকের মতো আমার গল্পটি এখানেই ফুরোলো, আর নোটে গাছটিও আজকের মতো এখানেই মুড়লো। তাহলে আবার তোমাদের সাথে গল্পের ঝুলি নিয়ে চলে আসছি নেক্সট ভ্লগে। বাই। কালকে সানডে, এই দিনটা অনেক দিনের অপেক্ষার পর পাওয়া। সেলিব্রেশন তো থাকবেই, সেটা মনে মনেও হতে পারে, রান্নার মধ্যেও হতে পারে, কাজের মধ্যেও হতে পারে। তো বিদায় নিচ্ছি বন্ধুরা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর রোববার সুন্দর করে কাটাও।